আপনারা সবাই একজন নবী আছে, তার নাম হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম। নাম তো শুনেছেন আপনারা সবাই। ইয়াকুব আলাইহিস সালামের সাথে মালাকুল মউতের একটা ফ্রেন্ডশিপ ছিল, বন্ধুত্ব ছিল। তো উনি একবার মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত শোনো, আমি তোমার কাছে একটা আবদার রাখতে চাই, যদি তোমার দ্বারা সম্ভব হয় তুমি আমার আবদারটা রেখো। বলছে কি আবদার বলেন আপনি? বলছে আমার মৃত্যুর সময় যখন হয়ে যাবে তুমি আমার কাছে একজন বার্তাবাহক পাঠাবা। এখন তো সেগুলো আসলে নাই, আগের যুগে আমরা তো মেসেঞ্জার ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ইমো ছিল না, আগের যুগে ছিল চিঠি আর ডাকপিয়ন। মুরব্বীরা আমার কথা ভুল না ঠিক বললাম? আগে এরকম মেসেঞ্জার ছিল না, ডাকপিয়ন ছিল, কাসেদ বার্তাবাহক বলা হয় এদেরকে বাংলায়। তো উনি বললেন যে আমার কাছে একজন বার্তাবাহক পাঠাই দিবা, সে আমাকে বলবে ইয়াকুব তোমার সময় শেষ, টেক your preparation, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও, তুমি এই কাজটা আমার জন্য করে দিও। মালাকুল মউত ডাক দিয়ে বলছে, ইয়াকুব দুনিয়াতে কারোর জন্য কোনো বার্তাবাহক আসে না, তবে প্রত্যেকটা মানুষের দেহের মধ্যেই মৃত্যুর একটা পয়গাম আছে। আমার চুল দেখেন তো সবাই, চুল এটা কি সাদা না কালো? আপনারা মরে গেলেন যে কালো না সাদা? কালো। এই চুল যখন সাদা হয়ে যাবে, একটা চুল যখন সাদা হয়ে যাবে, এটা আমার জন্য মেসেজ আল্লাহর পক্ষ থেকে, আসিফ সময় কিন্তু বেশি দিন আর বাকি নাই। আমার এই যে চামড়া কি সুন্দর এখন ক্লিন চামড়া, কোনো ভাঁজ নাই, একদম সুঠাম দেহ আমার, প্রত্যেকটা চামড়া, প্রত্যেকটা দেহের অঙ্গ। এটা যখন ঘুচিয়ে যাবে, এটা মালাকুল মউতের message, hey man, time is going to over, take your preparation, সময় কিন্তু শেষ। একটা সময় যে মুরব্বীরা আজকে এখানে বসে আছে, আজকে এক কিলোমিটার হাঁটতে পারে না, মুরব্বীরা একটা সময় এমন তাগড়া যুবক ছিল, তিন মাইল চার মাইল হেঁটেই চলে যেত, সে কোমরটা আজকে নাই। এই যে কোমরটা দুর্বল হয়ে গেছে, এটাই মেসেজ, সময় তোমার বেশি দিন আর বাকি নাই। আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডাবল, বউ আসলো হয়ে গেলেন বাচ্চার বাপ, বাচ্চা বড় হলো, বাচ্চার বিয়ে হলো, তার ঘরেও সন্তান হলো, হয়ে গেলেন নানা, হয়ে গেলেন দাদা। আর কত, আর কত বাঁচবেন বলেন না আমাকে। ইয়াকুবকে মালাকুল মউত বলছে, হে ইয়াকুব, কোন কাসেদ আসবে না, কোন চিঠি আসবে না, দেহের এই চেঞ্জ, সাদা চামড়ার থেকে কালো চামড়া, একদম টাইট চামড়ার থেকে ঢিলা চামড়া, সাদা চুল যখন হয়ে গেল, যখন তোমার বয়সটা বেড়ে গেল, এটাই তোমার জন্য মেসেজ, তোমার সময় শেষ, মৃত্যুর জন্য তোমার প্রস্তুতি গ্রহণ করতে হবে। ঠিক কিনা বলেন? এবার আসুন আমরা জেনে নেই মৃত্যু আসলে এই যে তিনজন সোনামণি, তোমরা কই যাও? এই যে তিনজন, তিনটাই মনে হয় তিন ভাই। বসো সোনামণি, বসো, বসে দাও, বসো। আচ্ছা ওই দুইজন যা, কান্টুপিওয়ালা, দুইটা না তিনটা এক ভাই মনে হয় না। আচ্ছা তিনজন বাচ্চা উঠে গেছে, আমি জাস্ট বসাইলাম ভালোবেসে আর কি। কেউ যদি উঠে যায় তার লুঙ্গি টেনে ধরে বসাই দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। প্রিয় নীলফামারীর ভাইরা, সময় খুবই কম, কেউ ডান বাম করলে পরিবেশ খারাপ হবে। অল্প সময়ে কিছু কথা বলি, দামি কথা, কাজে দিবে ভালো। মৃত্যু হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে নামাজির মৃত্যু, আর এক হচ্ছে বেনামাজির মৃত্যু। নামাজির মৃত্যু কেমন হবে? Look at my face, আমার দিকে তাকান সবাই। নামাজি বান্দার সামনে মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে ফর্সা, গায়ের রং হবে সাদা ধবধবে যুবকের মতো, মুখে থাকবে চাপদাড়ি আর জুব্বা হবে সাদা। He will be looking like a very attractive and energetic boy. দেখতে অসাধারণ সুধর সুদর্শন পুরুষ হবে। দাঁড়িয়ে যাবে নামাজি বান্দার সামনে, বলবে এই নামাজি বান্দা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। আসো নামাজি বান্দা আসো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা এটা আমার হাতে কি দেখেন তো সবাই? এই যে কথা আমি বলেছি না আসতে বলা যাবে না, এর নাম কি? এটা কি গোল না চারকোনা? চারকোনা। হাদিস শোনেন, রেফারেন্স দেই আগে। আল্লাহর হাবিব বলেছেন, কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের কাপড় পাঠিয়ে দিবেন। মালাকুল মউত আসবে, রুহটাকে কবজ করবে, জান্নাতি কাপড়ে আপনার রুহু রাখবে, সোজা আপনার রুহুটাকে নিয়ে জান্নাতের ঠিকানা তথা ইল্লিনে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। এবার যে মুরব্বী আব্বা জানরা এখন নামাজ পড়তে পারছেন না, যেই যুবকরা আজও নামাজি হতে পারো নাই, ফোকাস অন this lecture, একটু বোঝো বেনামাজির মরণ কত ভয়ঙ্কর হবে। আপনারা সবাই মিজানুর রহমান আজহারি হুজুরের নানা একজন ছিলেন, তিনি মারা গেছেন। অনেকে তোমরা চিনবা, এটা আমার বিশ্বাস, বিশেষ করে স্পেশালি ইয়াং পিপল, যারা যুবক ভাইরা আছো। ওনার নাম হচ্ছে গোলাম সরওয়ার সাইদি হুজুর। এই যে অনেকে নাম অলরেডি বুঝে ফেলেছে। দেখবেন জুমার খুতবা দিতেন সবচেয়ে বেশি, লম্বা চাপদাড়ি, চশমা পরতেন, অলওয়েজ ভেরি সিম্পল।
উনি একটা কথা তার ওয়াজে বলেছিলেন যেটা আমি কানে হেডফোন দিয়ে কতবার যে শুনেছি, I can't count that, আমি এটা গুনে বলতে পারবো না। উনি একটা কথা প্রায় বলতেন আমাদের যুবকদেরকে উল্লেখ করে যে নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন অধিকার তার নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? বেনামাজি বান্দার সামনে মালাকুল মউত যখন আসবে, আমি একটু পেছনে গেলাম, দেখাতে চাই মালাকুল মউত কিভাবে আসবে। প্রথমে যখন আপনার সামনে দাঁড়াবে মালাকুল মউত, তার পা থাকবে জমিনে, মাথা হে থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা দেহ হবে তার। মালাকুল মউতের দেহের রং হবে নীল, চোখ হবে লাল, পোশাক হবে কালো কুৎসিত, আর এত ভয়ঙ্কর চেহারা হবে মালাকুল মউতের। বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মা মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে তার পুরো দেহে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থরথর থরথর করে কাঁপবে। মালাকুল মউত তখন ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজি বের হ, বের হয়ে আয়। বেনামাজির বান্দার রুহটা বের হবে না। যখন বের হবে একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড় দিবে। মালাকুল মউত তার রুহকে দেখে এত প্রচন্ড রেগে যাবে। Look at my left hand, বাম হাত দেখেন। মালাকুল মউত তার বাম হাতটা পেছনে নিবে, এই পেছনে, এখান থেকে নিয়ে সোজা বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে। রুহটাকে এমনি যখন ধরবে, তার বুক থেকে টেনে যখন বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি চাকু দিয়ে ছিঁড়ে ফেলে, তার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আহা, এই কষ্ট সহ্য করার মতো ক্ষমতা এখানে কারো নাই। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে তুমি এই মৃত্যুর কষ্ট আর আযাব থেকে বাঁচাই দিও। সকলে এই দিল থেকে পড়া আমিন। এই মৃত্যুর পূর্বে আমাদের সবাইকে দুইটা আমল অর্জন করতে হবে, এটা বলেই আমি দোয়ার দিকে যাব। আমার হাত দেখেন, অন টু, বলেন সবাই কয়টা আমল লাগবে? কথা আওয়াজ আসতে হলে ওয়াজ হবে না। বলেন সবাই কয়টা? মুখস্থ করবেন আজকে এখানে, একদম নিয়ে যাবেন বাসায়। বলেন সবাই কয়টা? দুই। এক, আচ্ছা বলেন তো, একজন লোক যার ঢাকার গুলশানে ফ্ল্যাট আছে, এদিকে বোঝেন, কথা বোঝেন, না বুঝলে কিছুই বুঝবেন না। একজন লোক যার ঢাকার গুলশানে ফ্ল্যাট আছে, দুবাইয়ে ফ্ল্যাট আছে, সিঙ্গাপুরে ফ্ল্যাট আছে, তার গাড়ির কালেকশন কেমন? তার কাছে বিএমডাব্লিউ আছে, মার্সিডিজ আছে, রোলস রয়েস আছে, সিএইচআর আছে, তার কাছে আর ওয়ান ফাইভ আছে। তার কোম্পানির যদি আমি নেট ওয়ার্থ বলি, এটা মিলিয়ন ডলারকে ক্রস করবে, হাজার কোটি টাকার মালিক সে, কিন্তু তার হৃদয়ে আল্লাহর ভয় নাই। এক নাম্বার গেল। দুই, আরেকজন মুরব্বী কিংবা যুবক কিংবা আমার প্রিয় কলিজার টুকরা মা কিংবা বোন, যার বাসা নীলফামারীর কিশোরগঞ্জের পাশেই ভিন্ন এই যে জগৎ আছে, তার পাশে তার বাসা। তার বাসা এতটা নর্মাল বাসা যে পুরো বাসাই হচ্ছে ছাউনি দিয়ে ঘেরা, টিনও নাই, কোনো মতে ছাপড়া দিয়ে ছোট্ট কুড়ির ঘর। বাসায় যে ঘুমাবে একটা খাট নাই, ছোট্ট একটা চাদর বিছিয়ে কোনোভাবে সে ঘুমিয়ে যায়। না আছে টাকা, না আছে বাড়ি, না আছে অর্থ, না আছে সম্পদ, বাট তার হৃদয়ে আল্লাহর ভয় আছে। বলেন তো, যেই লোকের সিঙ্গাপুরে বাড়ি ছিল কোটি টাকার মালিক, সে বেশি দামি না নীলফামারীর ওই মানুষটা বেশি দামি? নীলফামারীর মানুষটা বেশি দামি। কারণ আমি বলছি, আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কিয়ামতের কঠিন ময়দানে কার কাছে কত টাকা ছিল, কত ক্ষমতা ছিল, এটার হিসাব হবে না। কার গাড়ি কত দামি ছিল এটার হিসাব হবে না। কার বাড়ি কত দামি ছিল এটার হিসাব হবে না। ওই দিন সেই বান্দার মূল্য সবচেয়ে বেশি হবে যার হৃদয়ে ভয় আছে। এক সপ্তাহের আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলে? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলে?
এক নম্বর, you have to achieve the fear of your Lord, রবের ভয় অর্জন করতে হবে। তবে একটা কথা বলতে চাই, I know that time is very short, but আমাকে এই বিষয়টা উল্লেখ না করলে কিয়ামতের দিন আমাকে হিসাবের কাঠগড়ায় হয়তো দাঁড়াতে হতে পারে। এই দেশে গত ষোলো বছরে, পনেরো বছরে, পাঁচই আগস্টের পূর্বে যেই পরিমাণ অর্থ দেশ থেকে বিদেশে পাচার হয়েছে, পুরো দেশটা দেউলিয়া হয়ে গেছে নীলফামারীর ভাড়া। আচ্ছা, এই যে এতগুলো অর্থ পাচার হলো, মনে করেন যে আমাদের ঢাকার মেট্রো রেল, নাম শুনছেন? ভাই কথা বলেন না, নাম শুনছেন না? আপনারা জানেন যে পাঁচই আগস্টের দুই তিন দিন আগে, যুবকরা তো সব জানো, আমার চেয়ে ভালো তোমরা জানো, মেট্রো রেলে আগুন লেগে গেল। আমাদের যিনি মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, কনফার্ম জান্নাতি আমাদের আপা, আমাদের শেখ হাসিনা আপা আর কি, তো উনি মিডিয়ার সামনে এসে বললেন যে আমাদের এই মেট্রো রেল ঠিক করতে কি যে কান্না, আমি তো অ্যাক্টিং করতে পারি না, এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কামাই ফেলতো যুবক ভাড়া। বলছে আমার তিনশো কোটি টাকা লেগে যাবে। আমার মনে এত কষ্ট লাগলো, তিনশো কোটি টাকা লাগবে একটা মেট্রো রেল ঠিক করতে। ভাবলাম যুবকরা কাজটা মোটেও ঠিক করেনি, এত বড় ক্ষতি দেশের জন্য তারা করলো। আল্লাহর কি খেলা, আল্লাহর কি প্ল্যান। পাঁচই আগস্ট তিনি পালাই গেলেন দিল্লিতে। পরে আমরা দেখলাম যে তিনশো কোটি, ইয়ে তো ইয়ার বহুত দূর কি বাত, এ তো অনেক দূরের কথা, বিশ কোটির কমেই মেট্রো রেল ঠিক হয়ে গেছে। আমি তখন বুঝে আসলাম, ইয়ে বাত হ্যায় দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। আপনি ভাবেন কোথায় বিশ কোটি আর কোথায় তিনশো কোটি, তার মানে এইরকম হিসাব দেখিয়ে দেখিয়ে দেশের কত টাকা বিদেশে পাচার হয়েছে তার সংখ্যা গুণে শেষ করা যাবে না নীলফামারীর বারা। আল্লাহর ভয় থাকলে, তাকওয়া থাকলে এই টাকা কি তারা মারতে পারতো? পারতো পারতো পারতো? আল্লাহর ভয় অর্জন করতে হবে বিফোর your death, মৃত্যু আসার পূর্বে। Number one. Number two, এই গুণটা বলার আগে একটা এক্সাম্পল দিব। আশা করছি গুণটা না বললে আপনার নিজেরা এমনি বুঝবেন যে আসিফ হুজুর কি বলতে চায়। মনে করেন এখন বাজে পাঁচটা নয়, বাদ এশা, রাত বাজে দশটা, রাত বাজে, এই কথা বলেন সবাই, রাত বাজে, আল্লাহু আকবার, নামাজ শুরু করলাম, নফল নামাজ, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়তে পড়তে আশি রাকাত পড়ে ফেললাম। পায়ে আমার ফোসা পড়ে গিয়েছে, চোখে আমার ঘুম নাই, চোখটা আমার লাল হয়ে গিয়েছে, পুরো ব্যথা হয়ে গেছে দেহটা আমার। আশি রাকাত নামাজ পড়লাম, কিন্তু কথা হচ্ছে অজু করি নাই।
বলেন এবার, এই নামাজ দিয়ে দুই পয়সা সওয়াব কি আমার হবে? আমি তো বামে আওয়াজ পাইনি, হবে? হবে না। আচ্ছা, আর একটা খেয়াল রাখেন, রাত বাজে তিনটা, তাহাজ্জুদের সময় সুন্দর করে ওযু করলাম, ধীরস্থির ভাবে, ঠান্ডা মাথায় জায়নামাজ বিছালাম, তাদিল সব আরকান ঠিক রেখে আল্লাহু আকবার নামাজ শুরু করলাম। অজু আছে, দিলের মধ্যে ইখলাস আছে, নিয়ত আমার ভালো। আশি রাকাত নামাজ নয়, আমি শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়লাম, স্লোলি, আস্তে ধীরে, তাদিল রেখে, আরকান রেখে, অজুর সাথে। এবার বলেন তো সবাই, ওই আশি রাকাতের দাম বেশি আল্লাহর কাছে না দুই রাকাতের দাম বেশি? মৃত্যুর পূর্বে বেশি আমল নয়, ভালো আমল লাগবে। That is my main message. আপনি যদি ভাবেন যে আজকে তাহাজ্জুদ পড়ে ফাটাই ফেলবো, একদিন পড়লেন, এক মাস আপনি জুমার নামাজই পড়লেন না, ওই তাহাজ্জুদ দিয়ে দুই পয়সা দাম কি আল্লাহর কাছে পাওয়া যাবে? যাবে, যাবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উনত্রিশ নাম্বার পারার এক নাম্বার পৃষ্ঠা, সূরাতুল মুলকের জাস্ট সেকেন্ড নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, জীবন এবং মরণ দিয়েছি, there is just only one purpose, উদ্দেশ্য একটা। আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, এটা আরবি বুঝতে হবে। আল্লাহ বলেন নাই যে কে কত বেশি আমল করো আমি দেখতে চাই না। আল্লাহ বলেছেন কে কত বেশি তা নয়, কে কত ভালো আমল করো এইটা আমি আল্লাহ দেখতে চাই। সুবহানাল্লাহ।